কাছে বাস্তবটা তুলে ধরার জন্য আমি লাইভে আসি। আপনারা জানেন, ফুটেজ না পেলে কিন্তু আমি লাইভে আসি না। আমি Fs anarul media. ভাই, আজকে সকাল থেকে আজ একবারও আমি আজকে লাইভে আসিনি, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম। এসেছি আজকে আপনাদের কাছে ঝড় তোলার মতো লাইভে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারা যারা দেখছেন আসবেন, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। ভাই, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা বলছে দু হাজার ছাব্বিশে ওই এমএলএর মতন এমএলএ চাই যে বাংলার এমএলএ কাজ করবে, ওই মুখ্যমন্ত্রী সিএম চাই যে বাংলার হয়ে যে বাংলার কাজ করবে। সেই নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা করব, অপেক্ষা করুন। এই যে ভাঙড়টা নিয়ে যে এখন বাংলাতে এখন তোলপাড় চলছে ভাইজান, ভাঙড়, এই ভাঙড়বাসীটা নিয়ে কিন্তু বাংলায় কিন্তু ব্যাপক হারে তোলপাড় চলছে। যেহেতু ওই ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এমএলএ অথচ বিধায়ক, সে নওশাদকে ভাঙড় থেকে আইএসএফ এর জটটা উপড়ে ফেলা দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে অনেক রকম বিরোধী দলেরা তারা চক্রান্ত করছে। সোশ্যাল মিডিয়া ভাই আপনারা জানেন, অথচ আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসএফটা দলটাকে দু হাজার ছাব্বিশে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। সেই ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে, আপনারা দেখেছেন, তবু আপনাদের কাছে আমি সরাসরি তুলে ধরব। এই যে আইএসএফ দলটা, তার মানে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, যাকে আমরা ভাই বাংলার মানুষ ছোট ভাইজান বলে যারা ডাকে, আমরাও ভাইজান বলে ডাকি। এই যে নওশাদ সিদ্দিকী যে চার বছর ধরে যে ভাঙড়ে এত কিছু কাজ করছে, এত কিছু উন্নয়ন করছে, প্রত্যেকটা মায়েরা বোনেরা তারা প্রমাণ করে দিল ভাঙড়ে এক নম্বর ব্লকে বুথে যে নওশাদ সিদ্দিকী ছাড়া দু হাজার ছাব্বিশে এরা কাউকে চেনে না। আইএসএফ মানে ভাঙড়, ভাই ভাই ভাঙড় মানে আইএসএফ, তারা নওশাদকে চাইছে দু হাজার ছাব্বিশে। তার সাথে সাথে কিছু ভাঙড়ের কিছু ভাইয়েরা আমার বন্ধুরা আছে, তারা বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে চার বছর ধরে কিছু করতে পারেনি। তারা কারা? তারা বিরোধী দলগুলো বলছে, যে দলের আমি নাম বলতে চাইছি না, আর নামটা বলাও আমার ঠিক হবে না। তো দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে যে হাড্ডাহাড্ডি যে লড়াইটা হবে ভাইজান, ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকীর সাথে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে, সে বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ কিন্তু তারা দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে চাইছে। আর আমাদের ফুরফুরা শরীফের কোনো এক পীরজাদা বলছে আমরা দু হাজার ছাব্বিশে ওই এমএলএকে দেখতে চাই, ওই সিএম মুখ্যমন্ত্রীকে দেখতে চাই যে বাংলার জনগণের হয়ে কথা বলবে, বাংলার জনগণের হয়ে যে কাজ করবে।
ভাই আমি কি বুঝি কথাগুলো বুঝতে পারছেন আমার? তো ভাইজান, তো এই যে ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ভাইজান যে বাংলার গর্ব, সারা পশ্চিম বাংলা তোলপাড় করছে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। এবারকার উনি কিন্তু দু হাজার ছাব্বিশে একদম খেলার মতন খেলা খেলবে। কেন? নওশাদ সিদ্দিকী তারা বলছে এলাকার বিধানসভার মধ্যে একশোটা আমরা সিট নিতে চাই, আর একশোটা যদি বিধানসভাতে যদি নওশাদ সিদ্দিকী সিট নিয়ে নেয় তাহলে জানবেন বাংলা বিরোধী দল টিকিট কাটতে শুরু করে দেবে। কেন? আসেন, আমি আপনাদের কাছে সম্পূর্ণ আলোচনা করব, এই জন্য তো আপনাদের কাছে এসেছি আমি লাইভে। তো ভাইজান, যে নওশাদ সিদ্দিকী যে সিপিএম আর না তৃণমূল আর বিজেপির সাথে যে বিধানসভাতে যে লড়াইটা, এটা নওশাদ সিদ্দিকী নিজে ডাইরেক্ট বলছে আমার লড়াই হলো তৃণমূল আর বিজেপির সাথে। একটা এমএলএ একটা বিধায়ক বলছে নওশাদ সিদ্দিকী ভাই বলছে দু হাজার একুশ দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত যতটা আইএসএফের সংখ্যা ছিল তার থেকে দ্বিগুণ বেশি, অথচ দ্বিগুণের বেশি থেকে আমি এবারকার ভোট পাবো। ভালো করে বুঝবেন। আর ভাঙড়ে এক নম্বর বলাকে বুথে তারা মহিলারা প্রমাণ করে দিল তো নওশাদ সিদ্দিকীর দু হাজার ছাব্বিশে কত কত।